প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের নভেম্বর মাসের বেতনের কিন্তু অবশেষে জিও জারি হয়ে গেছে এবং এই নভেম্বর মাসের বেতনের সঙ্গে আপনারা বাড়ি ভাড়া কত পার্সেন্ট পেতে যাচ্ছেন ও মাউশির নতুন কি সিদ্ধান্ত, নতুন কি সুপারিশ হয়েছে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ জানাচ্ছি। ভিডিওটি এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি step by step A to Z দেখবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবেন। প্রিয় দর্শক, ভিডিওটির এ পর্যায়ে বলতে চাই, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপডেট ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন নভেম্বরের এমপিওভুক্ত শিক্ষকদের বেতনের জিও জারি, বাড়ি ভাড়া বাড়ল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের নভেম্বর মাসের বেতন ছাড়ের সরকারি আদেশ অর্থাৎ জিও জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। এতে সরকারের ঘোষণা অনুযায়ী সাড়ে সাত শতাংশ হারে, যা ন্যূনতম দুই হাজার টাকা বাড়ি ভাড়া ভাতা যুক্ত হয়েছে। এ তথ্য জানিয়েছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব ও বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা শিক্ষক কর্মচারী ফোরামের সভাপতি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। সোমবার অর্থাৎ আট ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি এ তথ্য জানান। বাড়ি ভাড়ার নতুন এই সুবিধা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের নভেম্বরের বেতন থেকেই কার্যকর করা হবে। টানা আন্দোলনের পর গত অক্টোবরে অন্তর্বর্তী সরকার বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা পনেরো শতাংশ করার নীতিগত সিদ্ধান্ত নেয়। বাজেট সীমাবদ্ধতার কারণে প্রথম ধাপে পহেলা নভেম্বর থেকে সাড়ে সাত শতাংশ এবং দু হাজার ছাব্বিশ সালের পহেলা জুলাই থেকে আরও সাড়ে সাত শতাংশ যুক্ত করে মোট পনেরো শতাংশ বাড়ি ভাড়া ভাতা কার্যকর করার সিদ্ধান্ত জানায় অর্থ মন্ত্রণালয়। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন এমপিওভুক্ত শিক্ষকদের নভেম্বর মাসের বেতনের জিও কিন্তু জারি হয়েছে এবং একই সঙ্গে আপনারা এখানে নতুন হারে বেতন পাবেন বাড়ি ভাড়া ভাতা সহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমন আপডেট সমস্ত ভিডিও পেতে।